আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও খুবই স্পেশাল। আজকের ভিডিওতে মেডিকেল ভর্তি পরীক্ষা যারা সেকেন্ড টাইম অ্যাপিয়ার করবে তাদের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন থাকবে, একদম এ টু জেড, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা কি করবা কি করবা না সব নিয়ে ইন ডেপথ ইন ডিটেলস আলোচনা করব। তো যারা এবার সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা অ্যাপিয়ার করবা তারা এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমার অনেকগুলো প্রবলেমের সলিউশন এই এক ভিডিওতে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একদম শুরু থেকে তোমার প্রবলেম আইডেন্টিফিকেশান, তোমার কি পরিকল্পনা, তোমার কি অ্যাপ্রোচ করতে হবে এখন, তোমার কি কি করতে হবে, সব কিছু এই এক ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সো আমরা মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথমে আসো, তোমাদের এখন কি করতে হবে? তোমাদের এখন সবার প্রথম কাজ কি? সবার প্রথম কাজ সবার প্রথম কাজ হচ্ছে যে প্রবলেম খুঁজে বের করা। এক নাম্বার কাজ, প্রবলেম খুঁজে বের করা। তোমার কোথায় প্রবলেম, কোন জায়গায় সমস্যা ছিল, কোথায় উইক পয়েন্ট ছিল, কেন তুমি আগে গতবার ভালো করতে পারো নাই, কোচিং সিলেকশনের সমস্যা ছিল, নাকি হচ্ছে যে তুমি নিজে নিয়মিত কনসিস্টেন্সি মেনটেন করো নাই, নাকি পার্সোনাল গাইডলাইনের অভাব ছিল, নাকি তুমি হচ্ছে যে এক্সামগুলো ভালোভাবে প্রিপেয়ার করো নাই, নাকি নিয়মিত ক্লাস করো নাই, কোথায় তোমার এক্স্যাক্টলি প্রবলেম ছিল, কোন সমস্যার কারণে তুমি ভালো করতে পারো নাই, সেটা আগে আইডেন্টিফাই করবা। এটার জন্য তুমি সময় নিয়ে ঠান্ডা মাথায় বসবা, বসে সব ফ্যাক্টরগুলো অ্যানালাইসিস করে তুমি নোট ডাউন করবা যে এই এই প্রবলেম ছিল। কারো ক্ষেত্রে একটা দুইটা প্রবলেম হতে পারে, কারো ক্ষেত্রে মাল্টিপল প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমগুলো ফার্স্ট অফ অল তোমাকে আইডেন্টিফাই করতে হবে। সেম ভুল করা যাবে না, ঠিক আছে? ভুলগুলো আইডেন্টিফিকেশন হয়ে গেলে তারপরে তুমি আস্তে আস্তে সেগুলো সলিউশন বের করতে পারবা, এবং এই সলিউশন বের করার ক্ষেত্রে আমরা অবশ্যই তোমাকে হেল্প করবো। তাহলে প্রথম কাজ হচ্ছে যে প্রবলেমগুলো খুঁজে বের করা। সেকেন্ড যে কাজ তোমরা করতে হবে সেটা হচ্ছে যে গোল সেট করা। গোল সেটিং, গোল সেট করা। তোমার একটা গোল থাকতে হবে। গোল ছাড়া আসলে হচ্ছে যে আমরা ছন্ন ছাড়া, একজন ব্যক্তির যদি কোনো লাইফে কোনো গোলই না থাকে সে আসলে কিছুই অর্জন করতে পারে না। তো তোমাদের গোল থাকতে হবে এবং গোলটা ভিজুয়ালাইজ করতে হবে। তুমি দেখতে হবে যে আমার গোল হচ্ছে এটা এবং এখানে কিভাবে পৌঁছাতে হবে, প্রতিটি স্টেপ তোমার সামনে একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে, তখন গিয়ে তুমি ওই গোল অ্যাচিভ করতে পারবে। তো ফার্স্ট অফ অল তুমি কি কি রেজাল্ট করতে চাও, কত পেতে চাও, কোন মেডিকেলে পড়তে চাও, এরকম একটা গোল তোমার সেট করা লাগে, স্পেসিফিক গোল সেট করা লাগবে। তাই স্পেসিফিক গোল সেট করবা তুমি। স্পেসিফিক গোল সেট করে এবং জাস্ট সেটা মাথায় থাকলে হবে না, সেটা খাতায় লিখে ফেলতে হবে। নিজের ডায়েরি হইতে পারে, নোটবুক হইতে পারে বা অন্য খাতা হইতে পারে। খাতায় সুস্পষ্টভাবে লিখে ফেলবা যে আমার গোল হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় এত নাম্বার পাওয়া, এই মেডিকেলে চান্স পাওয়া, এটা সুনির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে লিখে ফেলবা। তোমার স্বপ্ন তুমি সাহসের সাথে বলতে হবে যে আমি এটা করবো ইনশাআল্লাহ, এবং পরিশ্রম করে আল্লাহর কাছে দোয়া করে এবং সেটা অর্জন করতে হবে ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে যে প্রবলেম খুঁজে বের করবা, সেকেন্ড হচ্ছে যে গোল সেট করবা।
থার্ড থার্ড এবার হচ্ছে যে এই প্রবলেম যেগুলো বের হয়েছে, এবার প্রবলেম প্রবাবেল কি কি প্রবলেম হইতে পারে, সম্ভাব্য কি কি সমস্যা তোমরা আইডেন্টিফাই করতে পারবা, কমনলি যেগুলো থাকে আমি সেগুলো সলিউশন যেহেতু তোমাদেরকে বলছি আমি এই ভিডিওতে তোমাদেরকে দিব, প্রত্যেকের সম্পর্কে ইনডেপথ আলোচনা করব, তোমরা শুধু আমার সাথেই থাকো। ফার্স্ট অফ অল হচ্ছে যে কোথায় প্রবলেম বেশিরভাগ স্টুডেন্টের, বেশিরভাগ স্টুডেন্টের প্রবলেম হচ্ছে যে নিজেকে না চেনা। নিজেকে না চেনা কেন আমি এই পয়েন্টটা একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে যে এক এক স্টুডেন্টের টাইপ হচ্ছে এক এক রকম। কারো টাইপ হচ্ছে যে তোমার খুব বেশি মেধাবী, তার অল্প কিছু অ্যাসিস্ট্যান্সে হয়ে যায় বা অ্যাসিস্ট্যান্স ছাড়াও হয়ে যায়, ঠিক আছে। এরকম স্টুডেন্ট অহরহ আছে অনেকেই যাদের হচ্ছে যে তোমার ইন্টারমিডিয়েট থেকে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করে পড়া থাকে, কনসিস্টেন্সি মেনটেন করে ইন্টারমিডিয়েটে পড়ে, তাদের তো পুরোপুরি ভালো করে পড়া আছে, বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করা আছে, যা সুন্দর করে রিভাইজ করে প্রপার গাইডলাইন ফলো করলে ইজিলি ওরা ভালো করে ফেলতে পারে। ওরা দেখবে যে বুয়েটাও চান্স পায়, ঢাকা ইউনিভার্সিটিও চান্স পায়, মেডিকেলও চান্স পায়। এটা হচ্ছে একটা ক্যাটাগরি। সেকেন্ড একটা ক্যাটাগরি আছে, এদের মেধা আছে কিন্তু হচ্ছে যে এরা প্রপার ইউটিলাইজ করতে পারে না, এবং হচ্ছে যে তুমি যদি এদের হচ্ছে যে আবার কিছু কিছু ইন্টারমিডিয়েট গ্যাপও থেকে যায়, ইন্টারমিডিয়েটের সবগুলো কনসেপ্ট যে ক্লিয়ার করে পড়ে আসছে এরকমও না, কিছু কনসেপ্ট ভালো করে ক্লিয়ার করা আছে, কিছু হচ্ছে গ্যাপ আছে, এরকম স্টুডেন্ট। তো এরকম স্টুডেন্টদের ক্ষেত্রে হয় কি, এরা হচ্ছে যে যখন গদবাঁধা কোচিংগুলোতে যায়, তো কোচিংগুলোতে গেলে কোচিংগুলোতে নর্মালি মেডিকেল অ্যাডমিশনের যে কোচিংগুলো আছে সেগুলোর মধ্যে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে ক্লাস নেয় খুব কম, একদম রেয়ার। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, রিভিশন স্টাইলে পড়াই দেওয়া হয়, দাগানো লাইনগুলো জাস্ট এটা এটা এটা, এই দাগানো লাইনটা হঠাৎ করে তোমার পেজের মাঝখানে একটা দাগানো লাইন, সেই দাগানো লাইনের কনটেক্সট কি, কেন এটা আসছে, আগে পিছিয়ে কোনো কিছু নাই, জাস্ট হচ্ছে এই লাইন ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করবো, এটা মুখস্থ করবো, কত জিনিস তুমি মুখস্থ করবে। ফিজিক্সের ক্ষেত্রে তোমার মুখস্থ, কেমিস্ট্রির ক্ষেত্রেও মুখস্থ, বায়োলজির ক্ষেত্রে মুখস্থ, তোমার একটা মাথার মধ্যে এত এত মুখস্থ তো থাকবে না, হেফাজত হয়ে যাবে, একটা জায়গায় একটা মনে চলে আসবে, একটা উদাহরণ আরেকটা গিয়ে দাগাই দিয়ে আসবে, এরকম অহরহ হয়। বায়োলজির ক্ষেত্রে এরকম অহরহ হয়, স্টুডেন্ট আমাদেরকে বলে মনে থাকে না, এইটার উদাহরণ ওইটাতে দাগাই দিয়ে, এরকম কাছাকাছি। আর উদাহরণগুলো তো ওরা ওইভাবেই সেট করে কোশ্চেন সেট করার সময়। তো এটার ক্ষেত্রে ধরো হচ্ছে যে নিজেকে বোঝা, নিজেকে বোঝা যে আমার কি প্রয়োজন। তোমার যদি খুব ভালোভাবে পড়াশোনা করা থাকে, বেসিক কনসেপ্ট ক্লিয়ার করা থাকে, তাহলে তুমি জাস্ট হচ্ছে যে তুমি যদি ভর্তিও না হও কোথাও তাহলেও কোনো প্রবলেম নাই, তুমি জাস্ট এক্সাম ব্যাচে অ্যাপিয়ার করলে নিয়মিত পরীক্ষার মধ্যে থাকলেই চলবে, ঠিক আছে। এটা একটা ক্যাটাগরি। তোমার যদি হচ্ছে যে মোটামুটি পড়া আছে, মোটামুটি সবগুলা কনসেপ্ট ক্লিয়ার করা আছে, সব তুমি কনফিডেন্ট, তুমি চান্স পাবা, পরীক্ষা দিলে চান্স পাবা, এটুকু কনফিডেন্স তোমার আছে, নিশ্চিত যে তুমি শেষের দিকে হলেও চান্স পাবা। সেক্ষেত্রে তোমার হচ্ছে যে বাজারে যে কোচিংগুলো আছে, তোমার হচ্ছে যে অফলাইন কোচিং যে কোনো একটাতে পড়লেই তোমার চলবে, ঠিক আছে। থার্ড ক্যাটাগরি যারা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে তোমার যাদের হচ্ছে যে কনসেপ্ট সবগুলো ক্লিয়ার করে পড়া নাই, এখনো পড়ার মধ্যে গ্যাপ আছে মনে হচ্ছে, পার্সোনাল কেয়ারের প্রয়োজন আছে মনে হচ্ছে, তাদের ক্ষেত্রে হচ্ছে যে তারা একটু স্পেশাল ক্যাটাগরি। তাদের হচ্ছে যে এমন একটা কোচিং চুজ করা উচিত যেখানে তোমার হচ্ছে যে পার্সোনাল কেয়ার নিবে, তারপরে হচ্ছে যে নিজের পার্সোনাল যে প্রবলেমগুলো থাকে সেগুলো সলভ করবে এবং হচ্ছে গাইড করবে প্রপার, হয়তো একটা গাইডেন্সের মধ্যে থাকবে এবং হচ্ছে বেসিক কনসেপ্ট থেকে পড়ায়, এরকম একটা কোচিং চুজ করতে হবে। তাহলে প্রথম হচ্ছে যে কোচিং চুজ করার যে সমস্যা সেটা থেকে এলো। তারপরে হচ্ছে যে তোমার বড় একটা প্রবলেম হচ্ছে যে পড়াশোনায় কনসিস্টেন্সি না থাকা।
পড়াশোনায় কনসিস্টেন্সি না থাকা, কনসিস্টেন্সি না থাকা, পড়াশোনায় কনসিস্টেন্সি না থাকা মানে নিয়মিত না হওয়া আর কি, এক কথায় নিয়মিত না হওয়া। ধরো হচ্ছে যে কয়েকদিন খুব মোটিভেশন থাকে, খুব পড়ে টড়ে একদম হচ্ছে যে শেষ করে ফেলে, আবার কয়েকদিন খোঁজ খবরই নেই, ক্লাসে পাওয়া যায় না, পরীক্ষায় পাওয়া যায় না, কিছুতে পাওয়া যায় না, ওই ফেসবুকে পাওয়া যায়, রিলস দেখতে পাওয়া যায়, খেলাধুলায় পাওয়া যায়, আড্ডাতে পাওয়া যায়, এরকম হলে হবে না, এক কথায় হবে না এরকম হলে, বুঝছো? তোমাকে হচ্ছে যে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। তুমি চার ঘন্টা করে পড়ো, পাঁচ ঘন্টা করে পড়ো, সাত ঘন্টা করে পড়ো, কোনো সমস্যা নেই, বাট তুমি ডেইলি পড়ো, প্রতিদিন পড়ো, প্রতিদিন তোমার একটা গোল থাকবে, ডেইলি গোল থাকবে, উইকলি গোল থাকবে, সে গোলগুলো তুমি হচ্ছে ফিল আপ করো, তাহলেই তুমি হচ্ছে যে ভালো করতে পারবা, আদারওয়াইজ হচ্ছে ভালো করতে পারবা না, ঠিক আছে? তুমি একদিন হচ্ছে যে সতেরো ঘন্টা পড়লা, আরেকদিন হচ্ছে যে দুই ঘন্টা পড়লা বা এক ঘন্টা পড়লা, হবে না, এরকম করলে হবে না। তাহলে কনসিস্টেন্সি, এখন এই কনসিস্টেন্সি কিভাবে মেনটেন করবা, এটা একটা প্রপার গাইডেন্সের মধ্যে থাকলে, তুমি যদি একটা একটা খুব সিরিয়াস একটা স্টুডেন্টের জোনের মধ্যে থাকো, তারপর ছোট একটা মাইক্রো গ্রুপের মধ্যে থাকো, তখন কি হবে, এবং প্রপার মেন্টরিং পাও, তাহলে তুমি হচ্ছে একটা জোনের মধ্যে থাকবে, ঠিক আছে? তাহলে এটা গেল একটা প্রবলেম। তার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে তোমার অনেকেই হচ্ছে যে তোমার পার্সোনাল প্রবলেম অনেক থাকে। ধরো হচ্ছে বড় একটা ক্লাস করছে, কিন্তু ও হচ্ছে যে ওই ছোট ওই টপিকটা বুঝতেছে না, স্পেশাল একটা টপিকে প্রবলেম, ওর ম্যাথ উইকনেস, ফিজিক্সের ম্যাথ অনেকে পারে না, কেমিস্ট্রি বিক্রিয়াগুলো অনেকে বোঝে না, বিক্রিয়াগুলো কঠিন লাগে, আগে হয়তো ভালো করে পড়ে আসে নাই। তারপরে হচ্ছে তোমার ইংলিশের কনসেপচুয়াল যে ব্যাপারগুলো আছে সেগুলো তো নর্মাল যে কোচিংগুলো আছে সেগুলোতে জাস্ট হচ্ছে যে সলভ করে দেওয়া হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এটার এক্সাম্পল এটা, এটার এক্সাম্পল এটা, এই এক্সাম্পলগুলো মুখস্থ করবা, এরকম স্টাইলে পড়ে ওরা কোপ আপ করতে পারে না। তাহলে হচ্ছে পার্সোনাল যে প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন না পাওয়া। তো সেগুলো সলিউশন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই এমন প্ল্যাটফর্ম চুজ করতে হবে যারা হচ্ছে যে পার্সন টু পার্সন কমিউনিকেট করে, পার্সন টু পার্সন কমিউনিকেট মানে একটা পার্সোনালাইজড যে প্রবলেমগুলো থাকে সেগুলো সলিউশন পাওয়া যায়, এরকম একটা প্ল্যাটফর্ম তোমার জন্য চুজ করতে হবে। যদি তোমার বেসিক কনসেপ্টের প্রবলেম থাকে তাহলে তোমাকে অবশ্যই এরকম একটা চুজ করতে হবে যাদের সাথে তুমি ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে পারো এবং হচ্ছে যে তোমার পার্সোনাল যে প্রবলেমগুলো থাকে সেগুলো সলিউশন তুমি পাও। তাহলে এটা একটা গেল তোমার হচ্ছে যে পার্সোনালাইজড প্রবলেমের সলিউশন, পার্সোনালাইজড প্রবলেমের সলিউশন, পার্সোনালাইজড প্রবলেমের solution, solution personalised problem solution. তাহলে এই কয়েকটা জিনিস তোমরা যদি কভার করো, দেখো আমি অনেক কথা বলতে পারি তোমাদেরকে, কিন্তু এত হিউজ জিনিস, এত কথার আসলে প্রয়োজন হয় না। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি তোমাদের বলে আমার হচ্ছে যে এই ভিডিওর মূল কথাগুলো শেষ হয়ে যাবে, সবচেয়ে গুরুত্ব দিয়ে এটা শুনবা, সেটা হচ্ছে ফোকাস। তোমাকে হচ্ছে যে ভাস্ট একটা পড়াশোনা কভার করতে হবে, হিউজ পড়াশোনা। এটা যারা পড়াশোনা করে তারাই জানে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি কি পড়তে হয়, কি কি জানতে হয়, কি কি মনে রাখতে হয়, শুধু যারা প্রিপারেশন নেয় তারাই জানে। সো হচ্ছে যে তোমাকে হচ্ছে যে ফোকাসড প্রিপারেশন নিতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে যে কোশ্চেন প্যাটার্ন তোমাকে বুঝতে হবে, সেই প্যাটার্ন অনুযায়ী প্রপার ওয়েতে প্রিপারেশন নিতে হবে। তো হচ্ছে যে ফোকাসড প্রিপারেশন নিতে হবে, বায়াসড হওয়া যাবে না। সেটার জন্য প্রয়োজন হচ্ছে প্রপার গাইডলাইন। প্রপার গাইডলাইন তোমাকে তোমার মেন্টর বলবে কোনটা পড়তে হবে, কোন টপিক কীভাবে পড়তে হবে, কোন সাবজেক্ট আসলে কীভাবে ডিল করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে একটা প্ল্যান থাকবে, কেমিস্ট্রির ক্ষেত্রে একটা প্ল্যান প্ল্যান থাকবে, বায়োলজির ক্ষেত্রে একটা প্ল্যান থাকবে, তারপরে জিকের ক্ষেত্রে প্ল্যান থাকবে, ইংলিশের ক্ষেত্রে প্ল্যান থাকবে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কোন বই পড়বা, কোন বই থেকে কী পড়বা, তারপরে হচ্ছে যে কোন রাইটারের কোন অংশটা ভালো, সব কিছু তোমার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হইতে হবে। তাহলে তোমার একটা সুন্দর প্ল্যান থাকতে হবে, তোমার হচ্ছে প্রবলেমগুলো আইডেন্টিফাই করা থাকতে হবে, তোমার কনসিস্টেন্সির ব্যাপারে হচ্ছে তোমাকে ডিটারমাইন্ড হইতে হবে, এবং এমন একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকবে যারা তোমার প্রপার মনিটরিং করবে, তুমি জোনের মধ্যে আসো কিনা, তুমি ঠিকঠাকভাবে পড়াশোনা করতেছো কিনা, কোন যদি তুমি নিয়মিত ক্লাসে না থাকো কেন তুমি ক্লাস থাকতেছো না, এবং তোমার গার্ডিয়ান পর্যন্ত ফোন দিবে, এরকম একটা প্ল্যাটফর্ম তোমাকে চুজ করতে হবে যাতে তুমি হচ্ছে যে একটা প্রপার গাইডেন্সের মধ্যে থেকে সুন্দরভাবে প্রপার ওয়েতে প্রিপারেশন নিতে পারো। এরকম এই যে আমি যে জিনিসগুলো তোমাকে বললাম, তুমি যদি সুন্দরভাবে বসে চিন্তা ভাবনা করে এই জিনিসগুলো তোমার প্রিপারেশনের মধ্যে আনতে পারো, এই জিনিসগুলো মেনটেন করে চলতে পারো, ইনশাআল্লাহ তোমার একটা চান্স হবেই। একদম খুব ভালো করতে না পারলেও ইনশাআল্লাহ চান্স হবে, এটা নিশ্চিত থাকো ইনশাআল্লাহ। এটাই ছিল তোমাদের সম্পর্কে আমার গাইডেন্স। ইনশাআল্লাহ তোমরা এগুলো ফলো করবা। আর তোমাদের যদি আরও বিস্তারিত কারো কোনো প্রবলেম থাকে সেগুলো যদি জানতে চাও, যে কোনো সময় যে কোনো সময় আমাদের সাথে যে কোনো দিন যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, আমরা ইনশাআল্লাহ তোমাকে হেল্প করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।